নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এবার যাব হচ্ছে ৭৭ পৃষ্ঠার জোড়ায় কাজ, যে শব্দের ডেসিবেল বা শব্দের মাত্রা নির্ণয়ের যে অঙ্কগুলো, এই শব্দের মাত্রা নির্ণয়ের অঙ্কগুলোতে যাব। আমরা আগে শব্দের মাত্রা নির্ণয়ের সূত্রটা আগে জানতে হবে। শব্দের মাত্রা নির্ণয়ের সূত্র হচ্ছে D equal 10 log 10 I by S, যেখানে আই হচ্ছে প্রশ্নে যে মানটা দেওয়া থাকবে এটা হচ্ছে আয়ের মান, আর এস এর মানটা তোমাকে মনে রাখতে হবে। এস এর মান হচ্ছে S equal 10 inverse 12 W M square. তো আমরা এখানে দেখি কি বলছে, বলছে একটি ইট ভাঙার মেশিন থেকে প্রতিনিয়ত 3.14 into 10 cube W M square মাত্রা শব্দ বের হচ্ছে। সেই স্থানে ইট ভাঙা শ্রমিকের কানে কত ডেসিবেলে ওই শব্দ পৌঁছায়, এটা আমাকে বের করার জন্য বলছে। তাহলে 3 নম্বর অঙ্কের সমাধান করার জন্য সমস্যায় 3 জোড়ার কাজের সমস্যার 3 অঙ্কের সমাধান করতে গেলে প্রথমে আমাকে আগে লিখতে হবে যে আমরা জানি শব্দের মাত্রা। 3 নম্বর অঙ্কের সমাধান করতেছি, লিখতে হবে আমরা জানি শব্দের মাত্রা, শব্দের মাত্রা নির্ণয় সূত্র হচ্ছে D equal 10 log 10 I by S। ঠিক আছে, এটা আমরা আগে লিখব। লেখার পরে আমরা যদি এখানে মান বসায় দিই যে ডি ইকুয়াল, পুরো যদি মানটা বসাই D equal 10 log 10 I by S। আমি আই কি বলছি, প্রশ্নে যেটা দেওয়া থাকে, আমরা প্রশ্নে যেটা দেওয়া থাকবে এটা হচ্ছে আই এর মান। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি ডি ইকুয়াল, এখানে তো আছে 10 log 10, যেভাবে আছে সেভাবেই থাকবে, 10 log 10 এর কোনো কাজ নেই। আমরা আয়ের জায়গাতে আয়ের মানটা বসাবো। আয়ের মানটা কত আছে যেটা প্রশ্নে দেওয়া আছে 3.14 into 10 cube W M square. R S এর আদর্শ মান যেটা তোমরা বইয়ে পাবা, এস এর আদর্শ মান হচ্ছে 10 inverse 2 W M square. তাহলে আমরা 10 এর আদর্শ মানটা লিখবো, এস এর আদর্শ মানটা লিখবো 10 inverse 2 W M square. তো W M square W M square উভয় থেকে কাটাকাটি। ঠিক আছে, আমরা যদি এখানে কাটাকাটি করে ফেলি তাহলে আমরা লিখতে পারি বা D equal 10 log 10, উপরে থাকতেছে হচ্ছে 3.14 আর নিচে থাকতেছে হচ্ছে কি 10 ইনভার্স 2, আর উপরে আছে কি 10 কিউ, তাহলে আমরা এটাকে ভেঙে এভাবে লিখতে পারি 3.14 ইন্টু 10 3, আর এখানে হচ্ছে মাইনাস 2টা যদি উপরে চলে যায় তাহলে হয়ে যাবে হচ্ছে প্লাস 2। তাহলে পরবর্তী লাইন আমরা লিখতে পারি D equal 10 log 10 3.14 into 10 to the power 5। ঠিক আছে, আশা করি ক্যালকুলেশনটা বুঝতে পারতেছো। সরি, সূত্রটা হবে 10 ইনভার্স 12, আমি একটু ভুল করছিলাম, 10 ইনভার্স 12 হবে। তাহলে যোগ করলে হয়ে যাবে হচ্ছে 15, ঠিক আছে, 10 আর হচ্ছে 5 যোগ করে হয়ে যাবে 15, অর্থাৎ 10 টু the পাওয়ার 15। আচ্ছা, এবার আমরা যাই বা D equal 10 log 10 10 to the power, আমরা যদি log 10 দ্বারা গুণ করি তাহলে log 10 দ্বারা প্রথমে গুণ করলে log 10 3.14 into থাকলে হচ্ছে যোগের সম্পর্ক প্লাস log 10 লিখতে পারি হচ্ছে 10 টু the পাওয়ার 15, বা ডি ইকুয়াল 10 10-এর মধ্যে থাকবে। আমরা এখানে ভাগটা করে নেব এভাবে, log 10 লিখব হচ্ছে log 3.14 ভাগ হচ্ছে log 10, ভাগ দিলে আসবে হচ্ছে 0.49, দশমিক উপর দুই ঘর পর্যন্ত লিখলাম। আর এখানে বেজ এবং পাওয়ার মিলে গেছে, এটা মান হচ্ছে 1, শুধু আসবে কি 15, ঠিক আছে, এটা হলো কি 15, আর এখানে আসলে হচ্ছে 0.9। তাহলে এই দুটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা লিখতে পারি D equal 10 into 15 plus, তাহলে এখানে হয়ে যাবে 15.49, এর সাথে ইন্টু আমরা গুণ করে দেবো হচ্ছে 10, যদি 10 গুণ করে দিই তাহলে হবে হচ্ছে 154.96, বা ডি ইকুয়াল 154.96, ঠিক আছে, 154.96 মানে 155 সমান, তার মানে ডি ইকুয়াল কত হবে 155। আমরা এটাকে একদম পূর্ণ সংখ্যায় রূপান্তর করে নিলাম, তার মানে শব্দের মাত্রা হলো 155 ডেসিবেল। ঠিক আছে, তো এই ছিল তোমাদের বইয়ের 77 পৃষ্ঠা জোড়ায় কাজের সমস্যা 3 নম্বরের সমাধান।